এই দড়ি টানা মাল হবে না, দড়ি টানা মাল হবে না, এই দড়ি টানা মাল হবে না।
বর্ষার সিজনে প্রচন্ড ভিড় হয়েছে বাজারে। মশলাটা হয়ে গেছে, এবারে মাংসতে দেবো। না। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া, প্রিয়া সুন্দরবন কুকিং এ সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, বর্ষা মাথায় এখন যাচ্ছি বাজার করতে। কি বর্ষা, ঘন্টাখানেক আগে যা বর্ষা হয়ে গেছে বন্ধুরা। আর সুন্দরবন মানে সুন্দরবন এলাকায় তো এরকম বর্ষা ভেজা ওয়েদারে কিভাবে হাট বাজার হয় আজকে সেটা তোমাদের সম্পূর্ণ দেখাবো, কিরকম কাদা জলের মধ্যে। তো চলো সম্পূর্ণ পর্বটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, জলদি জলদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সবার সঙ্গে থাকো। বাপি আর আমি কিন্তু হাট বাজার করতে বেরিয়ে পড়েছি, আমাদের এটা দায়িত্ব থাকে যে হাট বাজারটা করতে হবে। তো চলো যাওয়া যাক। বাবা কি খাচ্ছো? তো তুমি মাথায় ওই রেনকোটের ওটা তুলে দাও। ওর চুলটা না বড্ড লম্বা হয়েছে, কাটতে হবে একটু। ভাবছিলাম যে আজকে চুলটা কেটে নিয়ে আসলে হতো, কিন্তু বিকালবেলা তাই ভাবছি, আর সময়ও হয় না। সকালের দিকে আমাদের প্রচুর চাপ থাকে, ওর পড়া থাকে, ওদিকে স্কুল, আবার স্কুল থেকে এসে কিন্তু আবার টিউশনি, ওই জন্য একদম সময় হয়ে ওঠে না যে ওকে একটু ফ্রি টাইমে বাজারে নিয়ে একটু চুল কাটাবো। তো দেখো বৃষ্টি ভেজা ওয়েদারের মধ্যে আজকে যাচ্ছি। বন্ধুরা এই যে দুজনে বেরিয়ে পড়লাম, এক ছাতার মধ্যে দিয়ে যাচ্ছি। আবার প্যারা খাওয়া হয়ে গেছে? আজকে বাজারে গিয়ে কি খাবে?
আইসক্রিম।
কি এমনিতে শরীরটা ভালো না, আর এই বর্ষা এই ওয়েদারে আইসক্রিম কোনো মতেই তোমাকে দেওয়া যাবে না। আর হ্যাঁ গো সত্যি আইসক্রিম দেওয়া যাবে না। ঠিক আছে আইসক্রিম দেবো যদি আইসক্রিম ওঠে। এই ওয়েদারে আমার তো মনে হয় না যে আমাদের বিশেষ করে দয়াপুর বাজারে আইসক্রিম পাওয়া যাবে বলে। যদি পাওয়া যায় ঠিক আছে আইসক্রিম দেবো।
মা দেখেছো আজকে সবাই ছাতা নিয়ে আসছি।
হ্যাঁ কিন্তু তোমার মতো দেখো রেনকোট এরকম মাথা আলগা করে কিন্তু কেউ আসছে না। তুমি রেনকোটের মাথাটা তুলে দাও, বৃষ্টি লাগছে না? বন্ধুরা জোর করে কিন্তু রেনকোটটা পরে নিয়ে এসছি। বন্ধুরা বাজারের মধ্যে কিন্তু একদম ঢুকে গেছে।
এই যে দেখো মায়ের প্রতিমা কিন্তু এখানে তৈরি হচ্ছে। এই যে দয়াপুর বাজারের দুর্গা মন্দির, এখানে কিন্তু মা দুর্গার মানে যে কাঠামটা করে, কাঠাম তৈরি হচ্ছে এখানে।
কি ভিডিও চলছে?
এই অনেক কিছু ভিডিও চলছে। হ্যাঁ,
পেঁয়াজ কত করে? পেঁয়াজ কত করে? ও দাদা, পেঁয়াজ কত করে?
আয় দড়ি টানা মাল হবে না, দড়ি টানা মাল হবে না, এই দড়ি টানা মাল হবে না।
বর্ষার সিজনে প্রচন্ড ভিড় হয়েছে বাজারে, প্রচন্ড ভিড়। আর প্রথমত বর্ষার জন্য আরো সমস্যা হচ্ছে বাজারে।
আমার 10টা খরচা লঙ্কা কত করে ভাই? 220, 220 কেজি 100 টাকা হবে, কম হবে না, 100 টাকা কেজি হবে। কতটা? 220 টাকা।
500 দাও।
তুমি ঘুরে ফিরে দেবো, তাও তুমি গোটা নিয়ে যাও 30 টাকা করে।
আচ্ছা আচ্ছা, তো এবারে বাপির চুল কাটাতে নিয়ে এসেছি, কারণ ওকে তো সেই নিয়ে আসাই হয় না সকালবেলার টাইমে, তোমাদেরকে একটু আগেই বললাম। তো ওই রেনকোটটা খোলো দেখে আস্তে আস্তে। হ্যাঁ, ও আইসক্রিমটা খেলেই বসে পড়বে। আর আমাদের যে চুল কাটবে, এই দেখো আমরা একই বয়সের, এটা বন্ধু বলতে পারো, খুব সুন্দর কিন্তু চুল কাটে। আমাদের দয়াপুর বাজারের সেরা চুল কাটার মিস্ত্রি বলতে পারো, দারুণ চুল কাটে কিন্তু। তো চুল কাটার পরে তোমাদেরকে অবশ্যই দেখাবো। এই যে বাপি চুল কাটছে তাহলে?
এই যে এটা হচ্ছে দয়াপুর ফেরিঘাট, কারণ এটা খারাপ হয়ে গেছে, বেশ অনেক দিন ধরেই খারাপ হয়ে আছে। এখন কিন্তু এটা রিপেয়ারের কাজ চলছে। এই যে দেখো দুর্গাপূজার আগে কিন্তু কাজ আশা করছি কমপ্লিট হয়ে যাবে। এই হচ্ছে বাপি, চুল কাটা হয়েছে? আচ্ছা, খুব ভালো লাগছে তোমার চুল কেটে, বুঝলে? আস্তে আস্তে নামো। হুম, এই যে বাজারের থেকে সবে বাড়ি আসলাম, আর বাড়ি এসে কিছু কাজকর্ম ছিল সেগুলো কিন্তু গুছিয়ে নিয়েছি। থালা বাসন মাজা, ঘর বাড়ি ঝাড় দেওয়া, আর এসে পরে ঘর বাড়ি টার বাড়িগুলো আগে ঝাড় দিয়ে নিয়েছি, না থালা বাসন মাজে এই যে রান্নাঘরে আছি। আর আমার বাপির কিন্তু আজকের ভাবলাম যে একটু চান দেবো। বাপি ক্যামেরাটা একটু নিচু করে দাও তুমি। হ্যাঁ ব্যাস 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 ব্যাস। তো বন্ধুরা ভাবলাম যে বাপির চান দেবো, কিন্তু দেখতে পাচ্ছি ও চান দিলে এখন আবার জ্বর টর যদি আসে যায়, এখন আজকের বাজার এই সামনে পরীক্ষা, ওই জন্যই আর চান টান দেয়নি। বন্ধুরা সবজি বাজার শুধু উচ্ছে, বেগুন, আদা, আলু আর কাঁচা লঙ্কা কিনেছি। আর এইটা কিনেছি হচ্ছে সেই কমফোর্ট কিনেছি। কমফোর্টটা আছে অল্প একটুখানি, শেষ হয়ে যাওয়ার মতো হয়ে গেছে, তো আবার একটা কমফোর্ট নিয়ে নিলাম। আর এই যে সাবান নিয়েছি একটা হুইল নিই, সানলাইটের গুঁড়োটা নিই, কিন্তু সে যে দোকান থেকে নিই সানলাইট নেই, তাই এই জন্য হুইল নিয়ে এসেছি। আর একটা কলগেট নিয়ে এসেছি, এই যে বাবুল কলগেট, এটা হচ্ছে লাল, এই লালটাই আমার খুব ভালো লাগে। তো দেখি লালটা ভালো লাগে আমার, তুমি জানো না লাল দিয়ে মাছ। এই হচ্ছে আজকের বাজার। আর হচ্ছে মাংস নিয়ে আসছি। হ্যাঁ দেখো একেবারে রান্নাঘরের মধ্যে চলে এসেছি গুছিয়ে গাছিয়ে। আর বাপি কিন্তু ওইদিকে বই পড়তেও লেগে গেছে, ও এখন বই টই বার করেছে, কি ও ডিস্টার্ব করছে। আর এই যে দেখো বন্ধুরা একদম গুড়ি গুড়ি পেঁয়াজ, এই পেঁয়াজগুলো এখন ছাড়াচ্ছি, কারণ এই ছাড়াতে খুব সময় লাগে, ওই জন্যই ধীরে ধীরে ছাড়াচ্ছি, কারণ দিনের বেলা হয় না, সকালবেলা রান্না করি তখন অনেক চাপ থাকে, বাপির পড়া, ওদিকে আমার ভিডিওর কাজ, রান্না বান্না সব দিকে চাপ থাকে, চারিদিকে খেয়াল রাখতে রাখতে ওদিকে সকালবেলাটা বেশি চাপ হয়, কারণ সকালবেলা নানান কাজ, বাসি কাজ, থালা বাসন মাজা, জল আনা, এটা ওটা করা সব, ওই জন্যই খুবই সমস্যা হয়। ওই জন্য গুঁড়ো পেঁয়াজগুলো রাত্রি কাটলে একটু ভালো, অনেকক্ষণ ধরে ধরে বসে বসে কাটা যায়। হ্যাঁ কি খেলা করতেছি আবার, স্কুলে কি কি পড়িল বের করো দিন দেখি।
তো বন্ধুরা, আমি কিন্তু এই যে সব মশলা বাটা হয়ে গেছে আর তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে কিন্তু কড়াইতে তেলও দিয়ে দিয়েছি। এই যে আলু এখানে, আর এর মধ্যে পেঁয়াজ কুচি, রসুন থেতো আর আদা বাটা। আর এই হচ্ছে মাংস ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি।
হ্যাঁ। আর
আর এই হচ্ছে গরম মশলা বাটা।
X
আজকে বাটা গরম মশলায় কিন্তু রান্না হবে। তেলটা একটু ভালো করে গরম করে নেব আর আলুটা ভেজে নেব।
কোথায় লিখতে হবে হবে এইভাবে লিখবে, তারপরে লিখবে এন লিখবে, তারপরে লিখবে
সামান্য একটু লবণ দিয়ে দেবো।
ওই ফুলটা দিচ্ছিল।
আলুটা ভালো করে ভাজা করে নেব। এই এক পিঠ হয়ে গেছে, আর এই পিঠ উল্টে দেবো, ভালোভাবে লাল লাল করে ভেজে নেব।
আমি দেখিয়ে দিই, এইভাবে লিখবে, এইটা মুখটা দেখাচ্ছি না।
আলুটা কিন্তু বন্ধুরা ভাজা হয়ে গেছে, এবার আলুটা তুলে নিচ্ছি। কড়াইতে আর একটুখানি তেল দিয়ে দেবো, সামান্য পরিমাণে চিনি দিয়ে দেবো। বন্ধুরা, চিনিটা কিন্তু লাল লাল করে ফুটে উঠতে দেখেছো, এখানে একদম লাল হয়ে গেছে। এই যে দেখো, এই দেখো চিনিটা লাল হয়ে গেছে। এবারে সব মশলাগুলো দিয়ে দিচ্ছি। আজকের একেবারে সব মশলা একসঙ্গে দিয়ে দিলাম। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করা খুব কষ্ট হচ্ছে বন্ধুরা। আর ওই মাথায় বাঁশ পরপর টিকে যাচ্ছে, যত দিন যাচ্ছে বড্ড নিচু হয়ে গেছে রান্নাঘরে। ওই জন্যই ভাবতেছি একেবারে একটু নিচে নামাই, নিচে নামিয়ে করি।
নিচে বসে করে নেই।
স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এখানে নিয়ে মশলাটা ভালো করে কষাইতে হবে।
বাপিরা, এই তেজপাতাটা তো আনতে ভুলে গেছি আজকে বাজারে।
হায় হায়,
এত মনে করেছি যে তেজপাতাটা আনবো। মশলাটা হয়ে গেছে, এবারে মাংসতে দেবো।
এবারে ঢেকে দেব।
বন্ধুরা, এখানে কিন্তু কোনো মরিচ, গোটা মরিচ দেওয়া ছিল না, ওই জন্য আমি এখন একটু ওই মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, বাইরে কিন্তু প্রচন্ড বৃষ্টি হচ্ছে, তোমাদের দেখাচ্ছি দাঁড়াও। প্রচন্ড বর্ষা, মুষলধারে বর্ষা হচ্ছে। এই যে দেখো বন্ধুরা, বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে এক নাগাড়ে। সেই বাজারের থেকে বাড়ি এলাম, এখনো কিন্তু বর্ষা কিন্তু আর থামেনি। আর এই দেখো ঘরের অবস্থাটা কি হয়ে গেছে দেখো। এই দেখো সে পেপার টেপার সব উল্টে, একটা হালকা ঝড় আসে বন্ধুরা, সব ভাঙিয়ে চুরে দেওয়ার মতো অবস্থা হয়েছে। তরকারিতে জল দাও বাবাই। আস্তে আস্তে, অত জোরে না, অত জোরে না বাবারে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দাঁড়িয়ে যাও দাঁড়িয়ে যাও, আর না, আর একটু জল দাও। এখন মশলাগুলো সব মাখাবো। ব্যাস ব্যাস ব্যাস, আর না। এই যে আমার বাপির জন্য মাংস তুলে দিছি, এই নাও, মাংস খাবে বলে বসে রয়েছে। কাজ করে দিচ্ছে, আমার হাতের অনেক কাজ করে দিচ্ছে আজকে। বাবা, মাংস ভালো হয়েছে? বসে বসে রান্না করতে বেশ খারাপ লাগবে না, কিন্তু একটু টাইম লাগে, ধীরে ধীরে হয়। হাতে টাইম রয়েছে, ওই জন্যই একেবারে বসে বসে ধীরে ধীরে করতেছি। থাক, তোমার হাত দিতে হবে না বাবাই। আজকের মাংসে কিন্তু অনেক আলু দিচ্ছে। এই হাত সরাও। আলুটা আমার মাংসে খুব ভালো লাগে। মাংসে একটু আলু টালু না হলে আমার যেন ঠিক। এবার এই যে দেখো বাটি রাখা গরম মশলা দিয়ে দেবো।
এবার একটু ঘাটাঘাটি করবো। বন্ধুরা গরম মশলা দেওয়া হয়ে গেছে, তো আর কিন্তু বেশি ফোটাবো না, তরকারিটা একদম গ্রেভি গ্রেভি মতো হয়ে গেছে। তোমরা অনেকেই আবার বলতে পারো যে বন্ধুরা মাংসের তরকারিতে তোমরা এত আলু খাও কেন? আলুটা বাপিও দু তিন পিস বাপির আলু লাগে, আর আমার আলুটা হলে বেশ ভালো লাগে। আমার আলু খেতে ভীষণ ভালো লাগে।
তোমার তো আলু কটা লাগে তোমার?
আমি বলতে পারবো না, আমি আলু খেতে পছন্দ করি খুব।
তুমি তো আলু খেতে পছন্দ করো।
এই যে আমার রান্না হয়ে গেছে, আবার ইন্ডাকশানটাকে ভালো করে অল্প জল দিয়ে মুছে, মানে সামান্য নেতার গায়ে জল দিয়ে মুছে ধুয়ে আর কি উপরে তুলে দেবো, আর এই জায়গাটা একদম পুরো পরিষ্কার করে নেবো। এই যে আমরা কিন্তু দুজনে ভাত খেতে বসে গেছি, এখন ওর মাখিয়ে দেবো। আর কিন্তু পেঁয়াজ নিইনি, সে ডাক্তারে কাঁচা পেঁয়াজ খেতে বারণ করে দিয়েছে, ওই জন্য আর পেঁয়াজ নিলাম না।
হুম
আলুটা দেখো কত সুন্দর গলে গেছে।
হুম।
বন্ধুরা এ সপ্তাহে আলুর দাম খুব, 25 টাকা করে কেজি আলু, প্রচন্ড দাম আলুর। কারণ এখন এই অবস্থা, কোনো জায়গায় তো ঠিকঠাক ভাবে মানে সবজি হচ্ছে না, যার জন্য কিন্তু সবজির দাম খুব চড়া। আর আমার একটু পেঁয়াজ না হলে ভাল লাগে না খাতে।
জল দাও।
জল দেবো? বাগানে যা সবজি সেগুলো তো সব গেছে শেষ হয়ে। পুঁই শাক খাওয়া বারণ, বাগানে সেটা রয়েছে কিন্তু পুঁই শাকটা আর খাওয়া যাচ্ছে না।
আমার খাটার জন্য আর মা কিচ্ছু খেতে পারছে না। ঘাটা সারবে তারপরে মা খেতে পারবে। ঘাটা সারতে অনেক দিন লাগবে। সে একদিন ওষুধ আনলাম সেরে গেল, ওটা না তো ও না, অনেক দিন লাগবে, সে হতে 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 অনেক দিন লাগবে। ও ওষুধ তোমার খেয়ে যেতে হবে, তোমার মেখে যেতে হবে, সব করতে হবে।
এমন একটা ঘা হয়েছে যে জল, পুকুরের জল লাগানোই বারণ, কিন্তু আমি যেসব কাজকর্মগুলো করি বন্ধুরা, পুকুরের জল তো লাগতেছে, আরো পচা জল, নোংরা পচার মধ্যে কাজকর্ম করতে কি করব, করতেই তো হবে। যতটা পারতেছি পরিষ্কার হয়ে থাকার চেষ্টা করি। আপাতত আগের থেকে অনেকটা ভালো হয়ে গেছে। হাতের এইখানটাই ঘা হয়েছিল, এই যে তো বন্ধুরা আজকে খাওয়া দাওয়ার পর্বে তাহলে ভিডিওটা এখানেই শেষ করি, কি বলো? তো আজকের বর্ষায় কীরকম বাজারঘাট কি করলাম কি সব কিছুই মোটামুটি তোমাদের সাথে শেয়ার করেছি। তো কেমন হয়েছে পর্বটা তোমরা কমেন্টের মাধ্যমে জানাবা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সবাই সঙ্গে থাকবে। আজকের মতো পর্বটা এখানে শেষ করছি। তো দেখা হচ্ছে পরবর্তী পর্বে। আর এতক্ষণে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের ভিডিও দেখতে থাকবে।
আচ্ছা।
টাটা, শুভরাত্রি।